হ্যাঁ, বাংলা হাসি।
সবাই আমরা করতালি শুভেচ্ছা জানাবো।
রংপুরে গঙ্গাচড়া অসহায় মানুষের মাঝে অটোরিকশা, ভ্যান ও ঘর নির্মাণ সামগ্রী বিতরণ করেছেন আলমবিদিতর ও বড়বিল কল্যাণ পরিষদ। রবিবার বিকালে তালুক ভবন কসিমিয়া মোবারক শাহী ঈদগাহ মাঠে এ বিতরণ অনুষ্ঠান হয়। অসহায় মানুষের জীবনের ছোট স্বপ্ন, কারো নিজের ভ্যান চালিয়ে সংসার চালানো, কারো আবার মাথার উপর একটি নিরাপদ ছাউনি। সেই স্বপ্ন পূরণে এগিয়ে এসেছে আলমবিদিতর ও বড়বিল কল্যাণ পরিষদ সংগঠনের উদ্যোগে তালুক ভবন কসুমিয়া মোবারক শাহী ঈদগাহ মাঠ অটোরিকশা, ভ্যান ও টিন সামগ্রী বিতরণ করা হয়।
আমি আগে থেকে অটো চালাই। তো গত দুই হাজার চব্বিশ সালের নভেম্বর দশ তারিখে বেতগাড়ি রিজার্ভমেন্টের পাশে মসজিদ আছে, ওখানে মাগরিব নামাজ পড়ে ঢুকছি। মাগরিব নামাজ পড়ে বাইরে থেকে আমার অটো নাই। করার পর আমি অসহায়, আমার জন্য সবাই একটা কালেকশন করছে এবং এই আলমবিদিতর ও বড়বিল কল্যাণ পরিষদ থেকে আমাকে এই অটোটা দিছে। এখন আমি সুন্দরভাবে চলছি, আল্লাহ ফিরে তাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, তাদের প্রতি খুব ভালোবাসা, তাদেরকে ভালো দোয়া করি, তার জন্য ভালো থাক। এরকম যেটা চালাচ্ছে ওরা এবার দিচ্ছে, সবাইকে দিচ্ছে, আর ওদের জন্য এটা আশাপূর্ণ হয়ে চলে ওদের।
হ্যাঁ, আলমবিদিতর ইউনিয়ন ও বড়বিল ইউনিয়ন কল্যাণ সমিতির থেকেই আমাকে দিচ্ছে ভ্যানটা। আমার একটা ভ্যান চুরি গেছে এবং আমার খুব কয়েকদিন থেকেই খুব অসুবিধার মাধ্যমে এখন আমরা গ্রামের সভা ফোয়া আছে, বড়বিল ইউনিয়ন ও আলমবিদিতর ইউনিয়ন কল্যাণ কল্যাণ ইয়ে থাকি একটা আমাকে ভ্যান ওরা নিয়ে এসেছে, আমার সাথে সহযোগিতা করি আমাকে নিয়ে এসেছে। এই ভ্যানটা পায়া আমি একটু খুশি হয়ে গেছি, আমার পরিবার সহ খুশি হয়ে গেছে।
আয়োজকরা জানান, এক বছরের মধ্যে তারা প্রায় সাড়ে চার লাখ টাকা ব্যয়ে আটজন অসহায় মানুষের মাঝে অটোরিকশা, ভ্যান, ঘর নির্মাণ সামগ্রী ও চিকিৎসা সহায়তা প্রদান করেছেন। ক্ষমতার হাত বাড়াই, আলমবিদিতর ও বড়বিল একসাথে দাঁড়াই, এই স্লোগানকে নিয়ে সমাজে মানবিকতার প্রসারে কাজ করছেন সংগঠনটি।
প্রথমত হলো আমরা মানুষের কল্যাণের জন্য, নামটাই হলো কল্যাণ পরিষদ, আলমবিদিতর বড়বিল কল্যাণ পরিষদ। আপাতত আমরা দুইটা ইউনিয়ন নিয়ে কাজ শুরু করেছি। ভবিষ্যৎ আমাদের পরিকল্পনা হলো সারা বাংলাদেশ আস-সুন্নাহ ফাউন্ডেশন যেভাবে কাজ করতেছে সেভাবে আমরা এগিয়ে যেতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই। কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে আমরা টেকনিক্যাল শিক্ষা থেকে শুরু করি যে কোনো শিক্ষায় আমরা পরবর্তী প্রকল্প আমাদের থাকবে, যাতে আমরা একটা স্থায়ীভাবে যদি প্রতিষ্ঠান করতে পারি, টেকনিক্যাল বিষয়ে সাপোর্ট দিতে পারি, মানুষকে টেকনিক্যাল জ্ঞান দিয়ে স্বাবলম্বী করে তুলতে পারি।
আমাদের এই সংগঠনটি হচ্ছে আলমবিদিতর ও বড়বিল কল্যাণ বড়বিলের যত মানুষ আছে তাদের জন্য উপকারের জন্য, তাদের সেবা করার জন্য আমাদের এই প্রতিষ্ঠানটি তৈরি করা। আমরা হচ্ছে যত মানুষের না খেয়ে থাকে বা কারো হচ্ছে দুস্থ পরিবার যারা হচ্ছে রাতে না খেয়ে ঘুমাতে যায়, এরকম হচ্ছে অসহায় মানুষ যারা আছে তাদের পাশে পাশে দাঁড়ানোর জন্যই আমাদের এই প্রতিষ্ঠানটা তৈরি হচ্ছে। এটা আমরা এক বছর হলো শুরু করছি। এক বছরে আমরা এখন পর্যন্ত আটটা আজকে আজকে আমাদের অষ্টম প্রজেক্ট ও ষষ্ঠ প্রজেক্ট ছিল। এর আগে আমরা আরও ছয়টা প্রজেক্ট সফল করছি ইনশাল্লাহ। আমরা এইভাবেই মানুষের পাশে থেকে আমরা এইভাবে মানুষের পাশে থেকে হচ্ছে মানুষের জন্য কাজ করে যেতে চাই। যে আমরা এইখান থেকে হচ্ছে একটা অটো একটা অটো প্রদান করছি, আজকে একটা ভ্যান দিলাম, একটা ঘর নির্মাণের জন্য হচ্ছে টিন দিয়েছি, একটা একটা বাচ্চার জন্য হচ্ছে প্রতিবন্ধী বাচ্চার জন্য একটা স্ট্যান্ড গাড়ি দিয়েছি, একজন একজন বাচ্চা ছিল অসুস্থ, মাথার অপারেশন করা লাগছে, সেখানে আমরা সহযোগিতা করেছি। এরকম আরও আর কি দুই তিনটা কাজ সব আমার এই মুহূর্তে মনে। এ পর্যন্ত আমাদের আটটা প্রজেক্ট মিলে চার থেকে সাড়ে চার লাখ টাকা অলরেডি গেছে। অটো ভ্যান থেকে শুরু করে এই যে এরকম আপনার ঘর নির্মাণ থেকে শুরু করে চার থেকে পাঁচ লাখ টাকা এরকম গেছে।
এই উদ্যোগে অসহায় মানুষ যেমন উপকৃত হবে, তেমনি সমাজে মানবিকতার প্রসার ঘটবে বলে জানান আলমবিদিতর ইউনিয়নের প্রশাসক। সরকারের পাশাপাশি সামাজিক সংগঠনগুলো এগিয়ে এলে অসহায় মানুষের জীবনমান উন্নয়ন হবে বলে মত দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এখানে একজন ব্যক্তি তার ভ্যান হারিয়ে ফেলেছিল, তাকে ভ্যান প্রদান করা হলো এবং একই সাথে একজন ব্যক্তিকে ঘর নির্মাণের সামগ্রী প্রদান করা হলো। এটা খুবই ভালো একটা উদ্যোগ এবং আমরা চাই যে সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি এই ধরনের উদ্যোগের মাধ্যমে একটি সমাজের আর্থসামাজিক উন্নয়ন সম্ভব। এর পাশাপাশি আমরাও সরকারিভাবে আমরা যে এই ধরনের যারা অসহায় মানুষ রয়েছে তাদের পাশে থাকার জন্য যে যে আমরা উদ্যোগ সেটা গ্রহণ করে চলেছি এবং আমরা এই ধরনের ব্যবস্থা গ্রহণ করছি। এর পাশাপাশি এই বেসরকারি উদ্যোগগুলোকেও আমরা স্বাগত জানাচ্ছি।
আয়োজকদের দাবি, এ ধরনের প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি ও আবাসন সমস্যা কিছুটা সমাধান হবে।